হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো Biswajit.Sarmila চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি আমার ভ্লগটা শুরু করছি। আর শুরুতেই রেখে দিচ্ছি একটা আমি আছি জামা দোকান বা শাড়ি দোকান যাই বলতে পারো। তো আমাদের হাই রোডে ছেলেকে আজকে স্কুলে দিতে এসেছি। ছেলের পরীক্ষা চলছে, একদম ছেলেকে নিয়েই যাব বাড়ি। 12:30টায় ছুটি হয়ে যাবে। তো বাড়ি গিয়ে আবার আসা তো মানে অনেকটা কষ্টের। তো বাড়ি যেতে না যেতেই আবার আসার টাইম হয়ে যাবে ছেলেকে আনতে, তো সেই জন্য বাড়ি যাইনি। এখন এসেছি, ছেলে স্কুলে পরীক্ষা দিচ্ছে, আর এখন এসেছি আমরা একটা শাড়ি দোকানে। তো এসেই দেখতে পাচ্ছ যে
যে দিদিটা জামা নিয়ে গেছিলো সেই দিদিটা জামা ফেরত দিতে এসেছে।
তো ফেরত দিতে এসেছে, আর তার সঙ্গে দুটো এই দেখো এই কুর্তিগুলো নিয়েছে, লং কুর্তি। তো সেগুলোই আমরা দেখছিলাম, তো শাড়ি দেখছিলাম, সব কিছু দেখে চলে এসেছি স্কুলে। কিন্তু দুঃখের বিষয় কিছুই নিলাম না। তো এখানে এখন সব মায়েরা এই রুমে বসে গল্প করছে, যেন এখানে চিংড়ি মাছের হাট বসে গেছে। তো তারপরে ছুটি হয়ে গেছে, ছেলেকে নিয়ে বাড়ি চলে গেছি।
বাড়ি এসেছি আর কারেন্ট চলে গেছে।
আর আমাকেও কি গরম লাগে।
কি গরম লাগছে, একটু পাখার বাতাসটাও খেতে পাচ্ছি না।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে, গরম লাগে।
হ্যালো বন্ধুরা, একদম বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ আজকেও একদম মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে মাথা টাথা বেঁধে নিয়েছি। আজকে নবমী পুজো, মাইক চলছে তো সারাক্ষণ। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকে আমার ইউটিউব ফ্যামিলি 1K পূরণ হয়ে গেছে। তো তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমি আমার মানে হাজার হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছি। তো তোমরা এভাবেই পাশে থেকো, আশীর্বাদ করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো ভিডিওটা তোমরা বেশি বেশি করে দেখো আর শেয়ার করো। তো আমি তো ভীষণ খুশি হয়েছি আমার হাজারকে। আজকে মানে ভোরবেলায় উঠেই আমি ফোন দেখি, প্রতিদিন ফোন দেখি যে কতগুলো সাবস্ক্রাইবার হয়েছে কি কোনো। তো আজকে ভোরবেলা উঠেই দেখছি 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যেও। তো আমার ফেসবুক পেজও আছে, আর ফেসবুক পেজে আমার মানে প্রোফাইলের নাম হচ্ছে, পেজটার নাম হচ্ছে বেঙ্গলি ভ্লগ। তো তোমরা সার্চ করে দেখো বেঙ্গলি ভ্লগে, তো গিয়ে প্লিজ তোমরা ফলো করে দিও। আর আমি যে এগোতে পারছি এটা কিন্তু সম্পূর্ণ হয়েছে তোমাদেরই জন্য। তো তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো। তো
আজকের ভ্লগটা এখানেই। তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে দেখা হবে। টাটা।